সবার যে টমেটো গাছ এত পছন্দ সেটা জানা ছিল না। হ্যালো everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমি তো অনেক ভালো আছি। আশা রাখছি আপনারা সবাই ভালো আছেন। তা আলহামদুলিল্লাহ আজকের ভিডিও থাম্বনেইল দেখে নিশ্চয়ই বুঝেই গেছেন যে আজকের ভিডিও হচ্ছে মার্চ মাসে টমেটো গাছের আপডেট, আর এই সময়ে টমেটো গাছের কি যত্ন আর হালকা করে কি খাদ্য দিচ্ছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো চলেন কথা না বাড়িয়ে চলে যাচ্ছি সরাসরি মূল ভিডিওতে। আমি যেখানে বলেছি যে কোনো গাছে খাদ্য দেওয়া হবে না, তাহলে টমেটো গাছে কেন আমি হালকা করে খাদ্য দিব? এর একটি কারণ হচ্ছে আমি এপ্রিল মাসের, জি হ্যাঁ আপনারা ঠিকই শুনতে পাচ্ছেন, এপ্রিল মাসের 20 তারিখে আমি টমেটো গাছ একদম বাহিরে দিয়ে দিব ফলনের জন্য। জি হ্যাঁ, আমি সব গাছ মে মাসের শেষে বের করলেও টমেটো গাছ এপ্রিলের আমি মাঝামাঝির দিকেই একদম 20 তারিখের ভিতরে বাইরে দিয়ে দিব। এই জন্য এখন খাদ্য দিলে গাছগুলো একটু দ্রুত যদি বড় হয় কোনো ক্ষতি নেই। অন্যান্য গাছে খাদ্য দিয়ে সেগুলোকে রিপোর্টিং করার ঝামেলায় যাব না। প্রতি ভিডিওতে আমি একই কথা আপনাদেরকে ব্যাখ্যা করছি না। এই হচ্ছে মার্চ মাসে আমার টমেটো গাছের অগ্রগতি। এই যে দেখতে পাচ্ছেন এই গাছগুলো হচ্ছে ফেন্সি টমেটোস, আর এগুলো হচ্ছে আমার লাভলি ভিউয়ার্সের জন্য। আমি এই যে দেখেন পটিং করেছি, আলহামদুলিল্লাহ এগুলো কিন্তু সেট হয়ে গেছে। আর এই যে গাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ইটালিয়ান। তো এই যে দেখেন কি চমৎকার, এই কিছু গাছ শুধু আমি আমার জন্য রেখেছি। এগুলো ইটালিয়ান টমাটোস, বিফ টমাটোজের মতনই খুব চমৎকার হয়। ফেন্সি টমাটোজ আর ইটালিয়ান টমেটোজের কোনো তেমন পার্থক্য নেই, সবই বড় বড় এবং আঁকা বাঁকা ডিজাইনওয়ালা, দেখতে চমৎকার যে টমেটো সেগুলি হচ্ছে এইগুলো। সো এই ইটালিয়ান টমেটো আমি শুধু এই যে দেখেন এইগুলোই রেখেছি, এবার আর ফেন্সি আমি রাখছি না। এবার হচ্ছে লাভলি ভিউয়ার্সের কাছে দিয়ে দিচ্ছি, কারণ আপনাদের এত চাহিদা যে আপু আপনার এত চমৎকার টমেটো হয়, আমাদেরগুলো কেন হয় না, কেন গাছে ফলন কম। তাই একদম শুরু থেকে শেষ পর্যন্ত আমি আপনাদেরকে A to Z tomato গাছের টিপস এবং ট্রিক্স শিখিয়ে দিব। আর টমেটো গাছে বিশেষ তিনটি খাদ্য দিয়েই সারা সামার শেষ হয়ে যায়, সেটা কি সেটাও ধীরে ধীরে আমি আপনাদের সাথে শেয়ার করব। তো এই হচ্ছে ফেন্সি টমেটোজ আমার লাভলি ভিউয়ার্সেরগুলো, আর এই হচ্ছে ইটালিয়ান যা আমার টমেটোজ। আর এই হচ্ছে লাভলি ভিউয়ার্সের ইটালিয়ান টমেটোসগুলো। এই যে আমি এগুলো হচ্ছে পটে পটে দিয়েছি, প্রতিটি পটে হচ্ছে দুটি করে দিয়ে দিয়েছি। এই যে দেখেন আলহামদুলিল্লাহ এগুলো কিন্তু বড় হতে যাচ্ছে। তো এখন আমি আগামীকালকে আর পরশুদিন একটু ব্যস্ত থাকবো, আর আগামী রোববার আমি হচ্ছে টমেটো গাছের ফার্স্ট যে খাদ্য যাকে বলে, এই যে দেখেন একটু ডিফারেন্ট আমি দেখাচ্ছি। এই যে পাতাটি দেখেন, এগুলো যে ইটালিয়ান বিফ টমাটোস, এগুলোর কিন্তু পাতার আকারও হচ্ছে বড় বড়, একটু কালারের ভিন্নতা আছে আমাদের অন্যান্য টমেটো থেকে। তো এই যে দেখেন আমার উইন্ডো সেলেও কিন্তু জায়গা নেওয়া শুরু হয়ে গেছে আমাদের এই যে গাছ। তো এই হচ্ছে ভাই টমেটো গাছ মার্চ মাসে আমার এভাবেই বেড়ে উঠছে।
যারা গত বছর আমার ভিডিও দেখে টমেটো গাছের বাম্পার ফলন পেয়েছেন, তারা আমাকে যে কত দোয়া আর ভালোবাসা দিয়েছেন তা নিয়েই কিন্তু আবার এবছর নতুন করে জার্নি শুরু। তো যারা এবছর আমার চ্যানেলে ভিডিও নতুন দেখছেন, প্লিজ ভিডিওটি ভালো লাগলে ফ্রেন্ড সার্কেল, আত্মীয় স্বজনের সাথে শেয়ার করে দিবেন। এতে করে সবাই কিন্তু এই ধরনের ছোট ছোট টিপসগুলো পেয়ে লাভবান হবে এবং বাম্পার ফলন পাবে। তাছাড়া আপনারা যদি চ্যানেলে নতুন এসে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে রাখবেন। এতে করে আপনারা আমার এই সামারের চমৎকার চমৎকার সকল নতুন নতুন তথ্যসহ অনেক ভিডিও পেয়ে যাবেন সবার শুরুতেই। যারা মনে করেন যে টমেটো গাছের কোনো যত্নের প্রয়োজন হয় না, ফেলে রাখলেই টমেটো হয়ে যায়, এটা একদমই ভুল ধারণা। এতে করে দেখা যাবে কি জানেন, টমেটো গাছ একদম আকাশ ছুঁয়ে গেছে তাল গাছের মতন, 4টি 5টি টমেটো দিয়েই গাছে আর কোনো টমেটো দিচ্ছে না। সো টমেটো গাছের জন্য মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে 3টি খাদ্য, যার ভিতরে একটি খাদ্য আমি আগামী দুদিন পর ইন্ট্রোডিউস করব, অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আর ফার্স্ট অফ অল টমেটো গাছের কিন্তু যত্নের অনেক প্রয়োজন হয়। টমেটো গাছকে আপনারা অবহেলা যদি করেন তাহলে কিন্তু বাম্পার ফলন পাবেন না। 15 KG, 23 KG, 30 KG tomato আমার মতন কখনোই পাবেন না। এটাকেও যত্ন দেন। প্রত্যেকটা গাছে, প্রত্যেকটা মানুষের, সেই ছোট শিশুই হোক আর বড় শিশুই হোক, খাদ্যের প্রয়োজন সবার আছে, যত্নের প্রয়োজন সবার আছে। ঠিক তেমনি টমেটো গাছের। তো আলহামদুলিল্লাহ আমি টমেটো গাছে আগামী পরশুদিন খাওয়া দেওয়ার পর তারপর থেকে শুরু হয়ে যাবে এর যত্ন। কারণ আমি এপ্রিলের 20 তারিখের ভেতর এই যে টমেটো গাছগুলো, এগুলো হচ্ছে আমার জন্য যেগুলো, সেগুলো আমি বাহিরে আর পটিং করে দিব একদম ফাইনালি সামারের জন্য। আর লাভলি ভিউয়ার যেগুলো চাচ্ছেন সেগুলো যেন আমি আপনাদের কাছে মিডল এপ্রিল থেকে দেওয়া শুরু করতে পারি, এই জন্য এগুলোকে একটু উপযুক্ত করে তুলছি। তো বিদায় নিচ্ছি আজকের মতন, আল্লাহ হাফিজ।